বিশ্বকাপের পর সবচেয়ে জনপ্রিয় আসর কোপা আমেরিকা এবং ইউরো কাপ। দিন যত ঘনিয়ে আসছে, ব্রাজিলের কোপা আমেরিকা মিশন ততটাই এগিয়ে আসছে। সর্বশেষ ৫ ম্যাচে ২ জয়, ২ ড্র এবং ১ হার নিয়ে শুরু করতে যাচ্ছে এবারের কোপা মিশন। আগামী মঙ্গলবার সকাল ৭টায় নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে মাঠে নামবে ডরিভাল জুনিয়রের শিষ্যরা। ম্যাচটি অনুষ্ঠিত হবে সোফি স্টেডিয়ামে, যার দর্শক ধারণ ক্ষমতা ৭০,০০০। কনমেবলের ১০টি এবং কনকাকাফের ৬টি দল নিয়ে শুরু হয়েছে এবারের কোপা আমেরিকা ২০২৪। প্রথম রাউন্ডে ৪টি গ্রুপে ৪টি করে ১৬টি দল থাকছে। সেলেসাওরা আছেন গ্রুপ ডিতে। গ্রুপ ডিতে ব্রাজিলের প্রতিপক্ষ কোস্টারিকা, কলম্বিয়া এবং প্যারাগুয়ে। এবারের কোপা আমেরিকাতে ব্রাজিল তাদের তরুণ উদীয়মান খেলোয়াড়দের নিয়েই স্কোয়াড ঘোষণা করেছেন। ২০২২ বিশ্বকাপের ১০ জন খেলোয়াড় থাকছে এবারের স্কোয়াডেও। ইনজুরির কারণে এবারের কোপা মিশন থেকে ছিটকে পড়েছেন ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা নেইমার, এডারসন এবং রিচার্লিসন। এবার কোপা আমেরিকা ২০২৪-এ ১৭ বছর বয়সী এন্ড্রিক তার প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্টে অভিষেক হবেন। এখন পর্যন্ত তিনি জাতীয় দলের হয়ে মাত্র ৩টি গোল করেছেন। সর্বশেষ গোল মেক্সিকোর বিপক্ষে। এখন পর্যন্ত এই দুই দল সর্বমোট ১১ বার মুখোমুখি হয়, যেখানে ১০টিতেই জয় পায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। শুধুমাত্র একটি ম্যাচ হারে, তাও আবার ১৯৬০ সালের দিকে। ব্রাজিল সর্বশেষ ২০১৮ বিশ্বকাপে কোস্টারিকার বিপক্ষে খেলে। সেই ম্যাচে ব্রাজিল ২-০ গোলের ব্যবধানে জয় পায়। সাম্প্রতিক ফিফা র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে ব্রাজিলের অবস্থান ৪-এ, অন্যদিকে কোস্টারিকার অবস্থান ৫২তম। যে চ্যানেলে দেখা যাবে ব্রাজিলের ম্যাচটি, বাংলাদেশ থেকে টি স্পোর্টস টিভি চ্যানেল এবং অ্যাপে দেখা যাবে এবং ফক্স স্পোর্টস টিভি চ্যানেলেও দেখা যাবে এই ম্যাচটি। অতীত পারফরম্যান্স, বর্তমান ফিফা র্যাঙ্কিং এবং শক্তিমত্তায় ঢের এগিয়ে আছে ডরিভাল জুনিয়রের শিষ্যরা। তবে বর্তমানে কোস্টারিকাও ভালো ফর্মে আছে। শেষ ৫ খেলায় কোস্টারিকার জয় ৩টিতে, ড্র একটিতে এবং পরাজয় একটিতে। ব্রাজিল কি পারবে কোস্টারিকাকে হারিয়ে জয়ের ধারা ধরে রাখতে? কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে। ব্রাজিলের জন্য রইল শুভকামনা। আপনি যদি ব্রাজিলের ডাইহার্ট ফ্যান এবং স্পোর্টস প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।